নমস্কার বন্ধুরা, সুলেখা রান্নাঘরে সবাইকে। তা দেখো আমি পুরো বাটা জ্যান্ত মাছ এখানে আমি একটা ঝোল করে দেখাচ্ছি, খুবই ভালো, পেটের পক্ষে ভালো। তা দেখো এখানে জিরে নিয়েছি, প্রথম মেন হলো জিরে, জিরেটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। আর এখানে আছে দেখো কলা আর আলু। কলা আলুটা দেখো, আলুটা গোটা গোটা দিলে কিংবা কলাটাও গোটা গোটা দিলে দেখবে বাচ্চারা খায় না, শুধু বেছে বেছে ফেলে দেয়। তাই কলাটাকে কিভাবে আমি রান্নাটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা এইখানে দেখো আলু আর কলাটা সরিয়ে নিলাম, এবার এখানে মাছটায় নুন হলুদ মাখিয়ে নেবো। নেবার পর তারপরে এইগুলো কেটে আমি প্রেশারে আলাদা করে সিদ্ধ করে নেব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নুনটা আন্দাজ মতো দিলাম হলুদ। দেখো বাটা মাছটা পুরো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এই শীতকালে দেখবে সবারই পেট গরম হয়, আর এইভাবে পাতলা একটা ঝোল করলে দেখবে খুবই ভালো লাগবে সবার মুখে। তাই এইবার আমার নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এইখানে ওই বাটা মাছের জন্যে আমি এখানে দুখানা কলা নিয়েছি, কলা দুটো আমি দেখো আর একটা আলু নিয়েছি। আলুটা যদি নাই বা দিতে পারো আপনারা দেবেন না। তাই এখানে কলাটাকে দেখো আমি কেটে নিচ্ছি, এইভাবে দু টুকরো করে নিলাম। তো এবারে দেখো কলাগুলোকে আমি প্রেশারে দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি একটা সিটি মেরে নেবো। আর এখানে এক কাপ জল দিয়ে ওটাকে আমি সিদ্ধ করে নিয়ে নেবো। তো দেখো এখানে আমি জিরে নিয়েছি, জিরেটা একটু জলে ভিজিয়ে দেবো। তো দেখো প্রেশার কুকারে আমি এখানে দুটো সিটি মেরে নিয়েছি, নিয়ে লাভিয়ে নিলাম। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম হতে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষে তেলে মাছের ঝোলটা করছি। দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে একদম। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো একটা একটা করে। দেখো মাছটা পুরো ভাজছি আস্তে আস্তে সিমে দিয়ে। এবার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখো আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর জিরেটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে ভালো করে বেটে নেবো। আর এই জিরে বাটা যদি শিলে বাটা হয় টেস্টটা আলাদাই হয়। পুরো ভালো করে ভাজা হয়ে গেছে একদম, ছাঁকা তেলে ভেজে নিয়েছি আস্তে আস্তে সিমে। আর এইভাবে সিমে ভাজলে দেখবে একদম কড়কড়ে মতন হয়। আস্তে আস্তে ভাজলে তখন আর এই খাবার সময় মাছের কাঁটাটা বোঝা যায় না যে কাঁটাটা এরকম হবে। দেখো এইভাবে সিমে একদম ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি আস্তে আস্তে, একটু সময় দিয়ে মাছটাকে ভাজলে। গোটা জিরে ফোড়ন দেখো, দুটো তেজপাতা দিচ্ছি, কলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা কিন্তু বাটা খাওয়া যায়, বাটলে ভালোই লাগে এইভাবে সিদ্ধ করে। এর মধ্যে রসুন একটু আদা দিয়ে কালো জিরে দিয়ে ভালো করে বেটে তেলে দিয়ে নেড়ে নিলেই খাওয়া হয়ে যাবে গরম ভাতে। জিরে তেজপাতা ভালোভাবে দেখো হয়ে গেছে। এবারে আমি একে একে কী কী মশলা দিচ্ছি দেখা। প্রথম দেবো দেখো একটা ছোট্ট পেঁয়াজ আমি ভালো করে, এবার এক চামচ আদা দিয়ে দিলাম, একটা টমেটো গোটা আমি এখানে পেস্ট করে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, এক চামচ মতো নুন। এখানে যে আমি জিরেটা বেটেছিলাম সেই জিরেটা দেখো আমি বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। যেখানে সিদ্ধ করেছিলাম কলা, কলাটা এইভাবে দিয়ে দিচ্ছি। আলুটাও দিয়ে দিলাম। তো দেখো এবারে মশলার সাথে ওগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। আমি জল দিয়ে দিচ্ছি, দু কাপের মতন জল দিয়ে দিলাম। দেখো ঝোলটা পুরো ফুটে গেছে। দেখো মাছটা এবার দিয়ে দিচ্ছে। মাছটা কি সুন্দর ভাজা হয়েছে, এখানেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর ভাজা হয়েছে, কড়কড়ে পুরো। এবার আমি ঝোলটার মধ্যে মাছগুলো একে একে দিয়ে দিলাম। জিরে বাটাটা রেখে দিয়েছিলাম, এই যে মাছটা ফুটছে মাঝখানটা দিয়ে দেবো। দিয়ে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। গ্যাসটাকে সিমেই রেখেছি যাতে মশলাটার গন্ধটা না বেরোয়। একটুখানি আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। একটু মটরশুঁটি আমি হালকাভাবে সিদ্ধ করে নিচ্ছি, এটা উপর দিয়ে ছড়িয়ে দেবো, দেখতে সুন্দর হবে, কেউ বুঝতেই পারবে না যেটা বাটা মাছের ঝোল। আর চলুন আমি পরিবেশন করে পরে দেখাচ্ছি। তা দেখো গরম গরম আমি পরিবেশন করে দেখাচ্ছি, সব মাছ কত সুন্দর গোটা আছে। সিদ্ধ মটরশুঁটিটাকে আমি ছড়িয়ে দিলাম। মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। ঝোলটা আমি আলাদা রেখে দিয়েছি। আর আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করতে কিন্তু ভুলবে না, আর কমেন্ট করবে।